ট্যানটানা, কি নিয়ে চলে এসেছি জানো? আবার ডিসকাউন্টের শাড়ি নিয়ে চলে এসেছি, ডিসকাউন্টের কালেকশন। অ্যান্ড তোমরা জানো ডিসকাউন্টের কালেকশন মানেই হলো উল্টো পাল্টা দামে আমি কালেকশনটা দেবো, এটা নর্মাল ব্যাপার। বাট তার আগে বলে দিই, প্লিজ বুকিং নাম্বারেই তোমরা বুকিং করবে অ্যান্ড অন্য কোথাও বুকিং করবে না। এবার তোমরা সবাই বলবে কেন কানের সামনে এক কথা প্যান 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 করো, বুকিং নাম্বার কোথায়? বুকিং নাম্বার ক্যাপশনে, বুকিং নাম্বার, বুকিং নাম্বারেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। আর যে কোনো প্রবলেমের জন্য আমাদের Helpline নাম্বার দেওয়া আছে 9332426730, ওই নাম্বারেই তোমরা কল করবে, অন্য কোথাও কল করবে না। চলো এবার সাইডে চলে যাই। জাস্ট ফোকাস করো এটা ডিজাইনটা, এটা কিন্তু তোমাদের সোনার উপর জরি যেটা বলে অ্যান্টিক জারি, সেই জারিটা দিয়ে কাজ করা হয়েছে। অ্যান্ড বডির ডিজাইনটা ফোকাস করো, ঠিক আছে? চলো ডিসকাউন্ট যখন দেবো বলেছি, এমন কিছু একটা তারপর তো ডিসকাউন্ট দেবো যেই ডিসকাউন্টটা সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? চলো কালেকশনটা দেখে নাও। এবার তোমাদের যে শাড়িটা আজকে দেখাচ্ছি না, সিরিয়াসলি বলছি, কালারগুলো তোমরা এখন অনেকেই বলবে দিদি একই রকম কালার হয়ে যাচ্ছে। কালার একই রকম হলেও দেখো আজকে বেনারসি আমি প্রতিদিন বলতে পারো ময়ূরকণ্ঠী কালার মিনিমাম এক বছর ধরে 50 পিস, 100 পিস, 300 পিস করে আনছি, কিন্তু একই কালারই কিন্তু সবাই নিচ্ছে, সোল্ড বারবার হচ্ছে, because সবাই কিন্তু পাচ্ছে না সব সময়। তো সেরকমই তুমি নিয়েছো মানে তোমার কাছে সেম হলেই তো হবে না, বাকি সবাইকেও তো নিতে হবে, তাই না? চলো কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালার, ময়ূরকণ্ঠী কালার, সিদা কালার। অ্যান্ড তার সাথে যে স্মুথনেসটা, আচ্ছা আঁচলটা একটু ফোকাস কর, আঁচলের ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, সেটা দেখাবি না? এত সুন্দর একটা ডিজাইনে তোমাদের চলে যাচ্ছে আঁচল, তার সাথে তোমাদের চলে যাচ্ছে ওপেন বর্ডার।
পাড়ের ডিজাইনটা কিন্তু হেভি না?
হ্যাঁ, পাড়ের ডিজাইনটা সত্যি হেভি দিয়েছে, মানে নর্মালি আমরা অনেক পাড় দেখি বাট এরকম পাড় সত্যি দেখা যায় না, বিশ্বাস করো হেভি দেখতে পাড়টা। ওকে, অ্যান্ড টোটাল শাড়িটার লুকসটা চলে আছে তোমাদের এই রকম। কেমন লাগছে কালেকশনটা? কালেকশনটা দারুণ।
পাড়টার জন্য কিন্তু হেভি লাগে।
হ্যাঁ, পাড়টার জন্য সত্যি ভালো লাগছে, মানে এটা ন্যাচারালি বলছি, এটা কোনো মানে ভিডিওতে দেখানোর জন্য বলছি না, পাড়টা সত্যি খুব সুন্দর পাড়টা, ঠিক আছে? এবার বলছি কালেকশনটা যেমন সুন্দর, দামটা আজকে সুন্দর দেবো। চলো এবার যাচ্ছি ফুল শাড়িটার পার্ট, অবশ্যই লুকিংটা দেখে নিলে। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। ব্লাউজ পিসে তোমাদের চলে যাচ্ছে ট্যানটানা, ব্লাউজ পিস যাচ্ছে তোমাদের এরকম। অ্যান্ড ব্লাউজ পিসও তোমাদের কিন্তু ওপেন পার্ট দিয়ে দিয়েছে, মানে ব্লাউজ পিস নর্মাল পার্ট দেয়নি, ব্লাউজ পিসও ওপেন পার্ট। আর একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হলো আমাদের তোমাদের গ্যাপিংটা, জাস্ট এইটুকু গ্যাপিং, মানে এখান থেকে তোমাদের ব্লাউজ পিস, এখান থেকে তোমার কাটিং যাবে, এইটুকু গ্যাপিং তোমরা পাচ্ছ। ওকে, চলো এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি পিচ পার্পেল কালার, মানে আমাদের পার্পেলের ডুয়াল টোন কালার। জাস্ট কালারটা দেখে নাও, এসএস নিয়ে বুকিং করে ফেলো, because আজকে যেই শাড়িটা আমি তোমাদের দিচ্ছি মানে ডিসকাউন্টের অফার, মানে ডিসকাউন্ট শাড়ি বলতে পারছো, এটা কিন্তু কালার সেটিং, মানে ডিসকাউন্ট শাড়ি মানে যে এক পিস দু পিস দিচ্ছি সেরকম কোনো ব্যাপার না। আমার মন চেয়েছে, আমি বললাম যে আমি আজকে একটা ডিসকাউন্ট দেবো। পাপাই আমার হাতে এত সুন্দর একটা কালেকশন ধরিয়ে দিল, আর আমি ঝটাপট একদম ডিসকাউন্টের লাইভ মানে ভিডিও নিয়ে চলে এসেছি। চলো এই যাচ্ছে তোমাদের আজকে কালেকশনটা, প্রাইস is only, দাম যাবে শুধুমাত্র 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 আজকের জন্য স্পেশাল দাম। যদি একটু লাইক দাও, একটু কমেন্ট করো, তাহলে আমি আরো খুশি হয়ে যাবো, পরের দিন আরো ডিসকাউন্ট দিয়ে দেবো। শুধুমাত্র আজকের জন্য 898, 998 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Next colour যেটা যাচ্ছে একদম রেড, মানে বিয়ের বেনারসি, একদম বিয়ের বেনারসি, জাস্ট দেখো, কেউ বলবে না, because এই ডিজাইনটাই তো বেনারসি থেকে নিয়েছি আমি। তো এত সুন্দর কালেকশনটা যদি তোমরা পাও 908, এই সরি 898, আমি না 98 বললাম না 898 বললাম, হ্যাঁ 898 টাকায়, তাহলে কি আর মনে হবে যে 1200-1300 টাকা দিয়ে এই শাড়ি কিনি? তো সবাইকে বলবো দামটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর হ্যাঁ দিদিরা আমার প্লিজ প্লিজ একটু রিয়াকশন দিয়ে যেও, বোন ভেবে দিদি ভেবে যেভাবে, হ্যাঁ আর হ্যাঁ রেটিংটাই অবশ্যই তোমাদের নিজস্ব মতামত জানাবে। রেটিংয়ে গিয়ে অবশ্যই তোমাদের নিজস্ব মতামতটা জানিয়ে যাবে যে তোমরা আমার কালেকশন কেমন দেখো, আমার কোয়ালিটি কেমন দেখো। সো প্লিজ এটা রিকোয়েস্ট করলাম, ভালো লাগলে একটু রেটিংটা কষ্ট করে তোমাদের সময়ের থেকে একটুখানি সময় বের করে আমাকে একটু রেটিংটা দিয়ে যেও। আর হ্যাঁ একটু রিয়াকশন দিলে আমরা খুব খুশি হবো আর কি। যাই হোক, এই যাচ্ছে তোমাদের শাড়িটা পুরো রেড কালারে চলে আছে, অ্যান্ড দুটো পাড়ি কিন্তু তোমাদের ওপেন বর্ডারে যাচ্ছে, জাস্ট দারুণ দেখতে শাড়িটা। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। প্রাইস will be 898। আজকে না মানে দামটা এমন একটা না, আমি বারবার গুলিয়ে যাচ্ছি, মানে 989 বলতে যাচ্ছি, বারবার 898 বলে যাচ্ছি, মানে কি হচ্ছে জানি না। চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি, এটা অনেকে ভাবে ইয়েলো, অনেকে ভাবে অরেঞ্জ, বাট এটা কিন্তু অরেঞ্জই ডুয়েল টোন বললেও ভুল হবে। এটা আমি বলি এক কথায় সর্ষের তেলের কালার। জাস্ট কালারটা দেখো, সর্ষের তেলের কালার এমনি বলি না, সর্ষের তেলের মতনই চকচক চকচক করছে, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো, এত সুন্দর গ্ল্যামারি কালারটা, মানে হেভি লাগছে কালারটা। এসএস নাও অ্যান্ড বুকিং করো। 898-এ তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, তাও আবার গোটা ইন্ডিয়া ফ্রি শিপিং, মানে ইম্পসিবল একটা ব্যাপার, ঠিক আছে? তো সবাইকে বলবো বুকিং করে নিও। আর যারা যারা পাচ্ছ না তাদের আগে থেকে সরি, অবশ্যই পাবে, নেক্সট দিন আবার আনবো, শুধু ডিসকাউন্টের জন্য ওয়েট থেকো। আর যারা যারা এর থেকেও বেশি ডিসকাউন্ট চাও তাদেরকে বলবো তাড়াতাড়ি সব ওপেনিং এর সময় সব মানে অবশ্যই তোমরা উপস্থিত থাকবে। এর থেকেও মানে বোম ব্লাস্টের ধামাকার দাম তোমরা অবশ্যই ডিসকাউন্ট পেতে চলেছো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এটা তোমাদের একদম গ্রিনের ডুয়েল টোন, তোমরা সবাই জানো এটা একদম ন্যাচারাল যে কালারটা হয় দারুণ হয়, বাট ক্যামেরা এই কালারটা না সত্যি বলছি আসে না।
বাট কালারটা না খুব সুন্দর, মানে আমি যতটা বলবো ততটাই কালারটার প্রতি কম হয়ে যাবে। অ্যান্ড ডুয়েল টোনটা জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং ডুয়েল টোনটা, ঠিক আছে, মাইন্ড ব্লোয়িং। অ্যান্ড তার সাথে যে পাড়ের ডিজাইনটা দিয়েছে না, এই পাড়টা যদি এইভাবেও পরা হয় দারুণ লাগবে, জাস্ট এভাবে খুলে পরলেও দারুণ লাগবে, কি বলিস, দারুণ লাগবে তো? এসএস now and booking করে ফেলো। Price is only 898, free shipping all over India. এবার দাম ঠিক বলেছি আমি। চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, অ্যান্ড তার সাথে তোমাদের ফুল বডিটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ধরনের, মানে ওপেন বর্ডারের সাথে তোমাদের পরলে জাস্ট ফ্যাবুলাস লাগবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার এগেইন তোমাদের ঝিঙ্কু পার্পেল কালার। অ্যান্ড তোমরা সবাই জানো এই পার্পেলটা কতটা বিউটিফুল একটা পার্পেল কালার হয়। তোমাদের সবাইকে বলে দিচ্ছি, যারা যারা হোলসেলে মাল নিতে চাও, যারা যারা মানে দোকান আছে, মানে বিজনেস করার জন্য মাল নিতে চাও, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। তোমরা কিন্তু এটা রিটেল দাম শুনছো, হোলসেলের দাম নিতে হলে তোমাদের বাল্কে নিতে হবে। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই এর থেকেও তোমরা ডিসকাউন্ট পাবে, যেই ডিসকাউন্ট এখন আমি বলবো না, তোমাদের কি করতে হবে, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে, তোমাদের ওখান থেকে টোটালি গাইডনেস করে নেওয়া হবে, ঠিক আছে? এই যাচ্ছে কালেকশনটা, SS now and booking করে ফেলো। পাড়টা জাস্ট ঘ্যামা লাগছে প্রিয়া, তার সাথে বডির যে ডিজাইনটা, মানে এইটার ডিজাইনটা এমন ভাবে আমকলকাটা ডিজাইন করা হয়েছে, লুকিং লাইক এ পুরো ময়ূর, তাই না, পিককের মতো লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো, price is only 898, free shipping all over India. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দিচ্ছি গ্রিনের মধ্যে ডুয়েল টোন, ঠিক আছে? সবাইকে বলবো দিদিরা আমার অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, পাওয়ার চান্স 99% কমে যাবে যদি অপশন না দিয়ে বুকিং করো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালার। ওফ, এটা ডুয়েল টোন আমি আগে দেখাবো, এটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? এটা আমার ভীষণ প্রিয়, জাস্ট দারুণ, এইটুকু বলতে পারি। চলো কালারটা জাস্ট দেখো, ওফ level level. SS 9 booking করো, 989-এ কি পাচ্ছ? অবশ্যই অবশ্যই দোকানে এসে যদি মানে বিশ্বাস না হয় দোকানে এসে ভিজিট করে দেখো। আর অবশ্যই যারা অনলাইনে নিচ্ছ তারা অবশ্যই রিভিউ না দিয়ে কিন্তু ছাড়বো না আমি, তোমাদের রিভিউ দিতেই হবে, ঠিক আছে? এই যাচ্ছে কালেকশনটা 9 এই 898। ও আমার আছে দাম নিয়ে খুব গোলমাল হচ্ছে রে ভিডিওতে। 898, free shipping all over India. আজকে ভিডিওর পর পাপাইকে গিয়ে দেবো আমি, এমন একটা দাম বলে গেছে, দাম আমার মুখস্থই হচ্ছে না। চলো নেক্সট কালার যাচ্ছে তোমাদের বটল গ্রিন কালার। অ্যান্ড তোমরা জানো এই বটল গ্রিনটা কতটা ভালো একটা মানে খতরনাক কালার বলতে পারো, because bottle গ্রিনটা না মানে তোমার এক একটা বটল গ্রিন হয় না খুব হালকা, সেরকম কিন্তু নয়। কালারটা আসছে সেম, আমার কিন্তু খুব ভালো লাগছে এই কালারটা, মানে এই ডিজাইনের সাথে এই কালারটা ভালো মানিয়েছে, ঠিক আছে? সো যারা যারা যেই কালার নেবে তাড়াতাড়ি নিয়ে ফেলো, নাহলে কিন্তু প্রচন্ড প্রচন্ড মিস করবে এই কালেকশনটা, because এটা কিন্তু পুরোপুরি অফার প্রাইসে আছে।
898, free shipping all over India. তোমরা কি কালেকশন পাচ্ছ অবশ্যই রিভিউ দিও। আর যারা যারা পাচ্ছ না তাদেরকে বলবো প্লিজ রাগ করবে না, আবার আনছি এরকম আরো আরো কালেকশন। তো তাদের কি বলবো, যদি ফলো না করে থাকো ফলো করে রাখো, তাহলে প্রতিদিন এরকম ধামাকা ধামাকা কালেকশন তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো মেহেন্দি গ্রিন কালার। অ্যান্ড এটার যা ফিনিশিং না ভাই, হেভি হেভি। চলো কালেকশনটা দেখে নাও, একদম তোমাদের চলে যাচ্ছে মেহেন্দি গ্রিন কালার, তার মধ্যে চলে যাচ্ছে ডুয়েল টোন, তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে অ্যান্টিক জারি দিয়ে পাড়। মানে এই পাড়টার জন্য আমি বলবো আজকে শাড়ির যে কটা কালার দেখালাম সে কটা আরো বেশি সুন্দর হয়ে গেছে, ঠিক আছে? সো যাদের যাদের এই কালারগুলো নেই তাদের বলবো জলদি জলদি নিয়ে ফেলো, because এই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু তোমরা হাতছাড়া হয়ে যাবে যদি তাড়াতাড়ি তোমরা বুকিং না করে ফেলো, ঠিক আছে? সো SS 9 booking করো, price is only 898, free shipping all over India. ভিডিওতে এবার মনে হয় লাস্টে আমি ঠিক দাম বললাম, ঠিক আছে? কমেন্ট বক্সে জানিও তো কতবার ভুল দাম বলেছি। চলো আমি মনে হয় এক মিনিমাম 2-3 বার ভুল দাম বলেছি। চলো আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের কালেকশন। আর যারা যারা এখনো আমার চ্যানেলকে ফলো করনি চটজলদি করো, নাহলে এরকম ধামাকা ধামাকা আপডেট কিন্তু পাবে না। আজকে ভিডিও অবধি, টাটা, দেখা হচ্ছে।